গেল। রমজান মাস মানে ক্ষমা পাওয়ার মাস, রমজান মাস মানে আল্লাহ পাকের প্রিয় বান্দা হবার মাস, রমজান মাস মানে ইবাদত করার মাস, রমজান মাস মানে কোরআন পড়ার মাস, কোরআন শোনার মাস, রমজান মাস মানে ক্ষমা প্রার্থনা হওয়ার মাস। আল্লাহ পাক রব্বুল আলামিন বারো মাসের মধ্যে একটা মাসকে সবচেয়ে দামি বানিয়ে দিয়েছেন। আল্লাহ পাক জানিয়ে দিলেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। কোরআনেতে পারা নম্বর দুই, পৃষ্ঠা নম্বর সাত, লাইন নম্বর এক। আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিলেন, এ জগতের মানুষেরা, রমজান মাসকে বড় ফজিলতপূর্ণ করেছে। কেন জানো? রমজান মাসে আমি আল্লাহ পাকের মহা আমানত, মহা নিয়ামত, মহান কালাম আল কোরআনটা নাজিল করেছে। আমি আল্লাহ পাক রমজানুল মুবারক মাসে যেমন কোরআনটা নাজিল করেছি, ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর, নিশ্চয়ই আমি আল্লাহ পাক লাইলাতুল কদরের রাত্রিতে কোরআন নাজিল করেছি। আগা মাসটা ছিল রমজান মাস, রাতটা ছিল লাইলাতুল কদরের রাত, দিনটা ছিল সোমবারের দিন। আল্লাহর নবীর আব্বা হযরতে আব্দুল্লাহর বিবাহ যখন হয় সোমবারের দিন ছিল। আল্লাহর নবীর আব্বা আব্দুল্লাহ যখন ইন্তেকাল হয়ে যায় সোমবারের দিন ছিল। আল্লাহর নবী যখন ভূমিষ্ঠ হয় মক্কা শরীফে, নবীজির যখন সোমবারের দিন ছিল। আল্লাহর নবী যখন মক্কা থেকে মদিনায় যায় সোমবারের দিন ছিল। আল্লাহ নবীর ওপর যেই দিন কোরআন নাজিল হয় সোমবারের দিন ছিল। আল্লাহ নবী পৃথিবী থেকে বিদায় নেয়, দিনটা সোমবারের দিন ছিল। এ মুসলমানের ছেলেরা, এ নওজোয়ান যুবকেরা, আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিলেন, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। ওই লাইলাতুল কদরের রাতটা আমি আল্লাহ পাক হাজার মাস হইতে উত্তম বানিয়ে দিয়েছে। নওজোয়ান যুবকেরা, ওই কোরআনটাকে সাধারণ কোন কোরআন মনে করো না। ওটা হলো কোনো বৈজ্ঞানিকের বিজ্ঞান নয়, ওটা কোনো ঐতিহাসিকের ইতিহাস নয়, ওটা কোনো ভৌগোলিকের ভূগোল নয়। আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দেন, ইন্না আরাদনাল আমানাতা আলাস সামাওয়াতি ওয়াল আরদ ওয়াল জিবাল ফাআবাইনা আন ইয়াহমিলনাহা ওয়া আশফাকনা মিনহা ওয়া হামালাহাল ইনসান। আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিলেন, ইহা হলো আমি আল্লাহ পাকের মহা আমানত। ছেলে যেমন বাবার কাছে আমানত, কন্যা তেমন পিতার কাছে আমানত, অসুস্থ মানুষটা সুস্থ মানুষের কাছে আমানত, অন্ধ মানুষটা চোখওয়ালার কাছে আমানত। আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিলেন, আমি আল্লাহ পাকের মহা আমানত হলো কোরআন।
এই কোরআনকে আমি বলেছিলাম আসমান তোমার উপর রাখতে চাই, জমিন তোমার উপর রাখতে চাই, পাহাড় তোমার উপরে রাখতে চাই। সঙ্গে সঙ্গে বলেছিল, জবাব দিয়েছিল তারা, লাউ আনজালনা হাযাল কুরআন আলা জাবালিল লারাআইতা। আসমান বলেছিল পারবো না, জমিন বলেছিল পারবো না, পাহাড় বলেছিল না না, এই কোরআনের ওজন এত, এর ভারসাম্য বজায় রাখা সম্ভব নয়। আল্লাহ পাকের বন্ধু বলেছিল, আল্লাহ তোমার আমানতটা যদি আমাকে দাও আমি কোনোদিন ফেলবো না। বিমা নুজিলা আলা মুহাম্মদ, আল্লাহ পাক হাবিবে কিবরিয়া জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে আল্লাহ পাক কোরআন নাজিল করে দিলেন। বাবারা ভাইরা আমার, মসজিদগুলো ভেঙে মন্দির হয়ে যাবে, মাদ্রাসাগুলো গুঁড়িয়ে দেবে, মাজারগুলো ভেঙে দেবে। কোরআন বস্তায় করে যদি নদীতে ভাসিয়ে দাও, গোটা পৃথিবীর কোরআন জড়ো করে আগুনে পুড়িয়ে জ্বালিয়ে দাও। ওই বাংলাদেশের হিন্দু ঘরের শিল্পী নকুল কুমার বিশ্বাস কোরআন নিয়ে গান লিখে ভাইরাল হয়ে গেল। ওই হিন্দু ঘরের মানুষটা গান বলল, যদি আগুন লেগে যদি আগুন লেগে ধ্বংস হয় পৃথিবীর সব বইয়ের দোকান, তবু বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন। বলো কেমন করে করবে ধ্বংস, বলো কেমন করে করবে ধ্বংস তোমার আগুনের তেজ। আরে বিশ্বে ভরা লক্ষ লক্ষ আছে কোরআনের হাফেজ। মুসলমান একটা যদি হাফেজে কোরআন জিন্দা রয়ে যায়, লাখ লাখ কোরআন পৃথিবীতে আবার জিন্দা হয়ে যাবে। বাইবেলের কোনো হাফেজ নাই, ত্রিপিটকের কোনো হাফেজ নাই, জেন্দাবাস্তার কোনো হাফেজ নাই, রামায়ণের কোনো হাফেজ নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনকে বান্দাদের জন্য তো সহজ করে দিয়েছেন যে হাজার হাজার মায়ের সন্তান গোটা কোরআন সিনাই জমিয়ে রেখেছে। এই কোরআন যদি হারাতে চায়, কোরআন পুড়িয়ে শেষ করতে পারবে না, কোরআন ভাসিয়ে দিয়ে শেষ করতে পারবে না। হাফেজে কোরআনগুলোকে জবাই করা লাগবে, তবেই কোরআন শেষ করা যাবে। না না, পৃথিবীর জমিনে কোরআন আছে, কিয়ামত পর্যন্ত থাকবে।
নারে তাকবীর, নারে রিসালাত।
দরুদ শরীফ পড়ি, আল্লাহুম্মা সাইয়্যিদিনা। এ আমার বাবারা, ভাইরা আমার, ওই ফ্রান্সের বিখ্যাত মমির সার্জেন, তার নাম ছিল ডক্টর মরিস বুকাইলি। তবে একটা বামুনের কথা বলে দিয়ে যাব, তার আগে এটা শুনে রেখে দেন। ওই ফ্রান্সের একজন বিখ্যাত সার্জেন, তার নাম ডক্টর মরিস বুকাইলি। ওই মানুষটা মিশরে গিয়েছিলেন, ইসলামিক কনফারেন্সে হাজির হয়েছিলেন। আলেম ওলামারা বক্তব্য রাখছিল, কোরআনে কোনো ভুল নাই, কোরআনে কোনো সন্দেহের অবকাশ নাই, কোরআনে কোনো ত্রুটি নাই। এই মানুষটা মুচকি মুচকি হেসেছিল। সাংবাদিকরা প্রশ্ন করেছিল, স্যার আপনি হাসছেন কেন? ডক্টর মরিস বুকাইলি বলেছিল, বাইবেলে ভুল বার করেছি, ত্রিপিটকে ভুলবার করেছি, রামায়ণে ভুলবার করেছি, কোরআনে মুসলমানরা বলে কোনো ভুল নাই, আমি কোরআনে ভুল বার করে ছাড়ব। জোরে বলো, কোন জায়গায় কি বলতে হয় বলো নাউজুবিল্লাহ। আচ্ছা বলেন, আমার বাপ যদি রাতের বেলায় মারা যায় আর সকালবেলায় আপনারা যদি বলেন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, আচ্ছা আপনার গালে চুমু খাবো? হ্যাঁ, আমার বাপ বলে সুবহানাল্লাহ বলবেন আপনি? ও বলছে কোরআনে ভুল বার করবো, এ বলছে সুবহানাল্লাহ, দারুণ খবর। না বলতে নেই, বলতে হবে কি আল্লাহ মাফ করুক, নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। হে বাবারা, ভাইরা আমার, ও সোনার টুকরো বন্ধুরা আমার, সুধী মানুষেরা, ও আমার বাবারা, ভাইরা আমার, ওই আপনার ডক্টর মরিস বুকাইলি কোরআনের ভুল বার করবে বলে চ্যালেঞ্জ ছুড়ে দিল। উনিশশো আশি সালে এই কোরআন পড়া শিখতে শুরু করলো। মানুষটার বয়স হয়েছে, বৃদ্ধ বয়সে আলিফ বা তা শুরু করলো। আহারে, এক মাস দুই মাস মাসখানিকের ভেতরে কোরআন পড়া শিখে নিল। এই কোরআনটা এক বছর দুই বছর নয়, পাঁচ বছর ধরে রিসার্চ করে নিল। চল্লিশ বছর ধরে নামাজ পড়ি, ত্রিশ বছর ধরে নামাজ পড়েন, দাড়িগুলো সাদা হয়ে গেল, চুলগুলো সাদা হয়ে গেল, চামড়াগুলো জড়ো হয়ে গেল। আল্লাহর এই বান্দাটা চারটে সূরা নিয়ে কুড়ি বছর ধরে নামাজ পড়ে, কোনদিন পাঁচটা সূরা হলো না। বলে বাবা কি করে হবে, দাঁত সব ভেঙে গেছে বাবা, আর জীব নড়ে না, ওই চলে চলুক, না চলে না চলুক।
চারটের বেশি আর পাঁচটা সূরা মুখস্থ হলো না। কিছুদিন আগে একটা গান খুব ভাইরাল হয়ে গেল বাপ, ওই ওই যে বীরভূমের কি গান গো, কাঁচা বাদামের গান, সাংঘাতিক ভাইরাল। বুড়া বলো, বুড়ি বলো, ছেলে বলো, মেয়ে বলো, এদেশ বলো, বিদেশ বলো, ছোকরা বলো, ছুকরি, সবার মুখে বাদাম বাদাম দাদা কাঁচা বাদাম। আচ্ছা বলেন, ওই গান আর আছে বাবা? আছে? চল্লিশটা বছর ধরে নামাজ পড়ে, বিশ বছর ধরে নামাজ পড়ে, সুন্নত পড়ে তবু সূরা ফাতিহা পড়তে হয়, নফল পড়ে তবু সূরা ফাতিহা পড়তে হয়। ইমাম সাহেবের পিছনে দাঁড়ালে পরে ইমাম সাহেবের ফাতিহা শোনা লাগে। চল্লিশ বছর ধরে একই গান, একই সূরা, তবু আল্লাহর বান্দাটার কোনোদিন মনে হলো না এটা তো পুরাতন হয়ে গেল। বাদাম বাদাম এক বছর গেল, পুরাতন হয়ে গেল, গানটা হারিয়ে গেল। চল্লিশ বছর ধরে আল্লাহর বান্দাটা একই সূরা পড়ে বারবার। আল্লাহর এমন একটা কালাম, বান্দা যতবার পড়ে।